আজকের বিষয় হচ্ছে নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 3 নম্বর অঙ্কটা। এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় কত? প্রথমে আমরা দেওয়া মানটা লিখে নেব। দেওয়া আছে এ মাইনাস বি সমান 4, এ বি সমান 60। তারপরে আমরা এ প্লাস বি এর মান নির্ণয় করব, কিন্তু এ প্লাস বির কোনো অনুসিদ্ধান্ত নাই। দেওয়া মান দেওয়া থাকলে অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয়। আমরা প্রয়োগ করব। সুতরাং A plus B whole square সমান আমরা অনুসিদ্ধান্তটা কি জানি? A minus B whole square plus 4ab। তারপর আমরা এখানে এ মাইনাস বির মান কত? 4 বসায় দেব। 4 ইন্টু এ বির মান কত? 60 বসায় দেব। 4 4 16, আর এই 4 যা 60-এর সাথে গুণ হবো, 4 0 0, 4 6 24। আমরা যোগ করব, 0 আর 6 6, 4 আর 1 5 আর 2, এই হচ্ছে 56। আমরা এখন লিখব বা A plus B whole square সমান 256। এই পাশে স্কোয়ার আছে, ওই পাশে গেলে কি হবে? রুট হবে। এ প্লাস বি সমান স্কোয়ার, এই পাশে গেলে কি? রুট। তখন আমরা যখন রুট করব তখন কি প্লাস মাইনাস হবে। 256-এর রুট করলে কত হবে? আমরা 16 হবে। এই হচ্ছে 3-এর আনসার।